মানুষের চোখে রেটিনায় প্রায় 120 মিলিয়ন ফটোরিসেপ্টর আছে, যার ইকুইভ্যালেন্ট রেজলিউশন 550 থেকে 700 মেগাপিক্সেল। তাই আমরা চোখে যা দেখতে পারি তার সিকিভাগও লেন্সবন্দি করতে পারি না। স্লিপিং বুদ্ধের সন্ধানে বেরিয়ে আজ আমরা যাচ্ছি।
আমরা এখন গৈরিবাসের দিকে যাচ্ছি, তারপর আবার শুরু হবে হাঁটা। কিন্তু এই পজিশনে প্রায় দীর্ঘ 1 কিমির মতো রাস্তা ভীষণ খারাপ, তো আমরা হেঁটে যাচ্ছি। So this is a trap camp for red panda and cheetah. কালীপোখরির আগে আমরা জাস্ট চলে এসেছি কাইয়াকাটাতে। এখানে আমাদের লাঞ্চ হবে। আমি সবার আগে চলে এসেছি, বাকিরা আসছে পেছনে। তারপরে আমরা আবার হাঁটা শুরু হবে।
কালাপোখরি স্থানীয় নেপালিদের কাছে খুব পবিত্র এই পুকুর কালাপোখরি। কথিত আছে, পুকুরের জলে 5টা পাথর সাজিয়ে যা মনের ইচ্ছা তা প্রকাশ করলে সেটা সফল হয়। গভীর রাতে দেবী এসে সমস্ত ইচ্ছেগুলো নিয়ে ওপরে উঠে যান, তাই গভীর রাতে কালীপোখরিতে যেতে নেই।
Good morning from Kalipokhri. তো আমরা কালকে রাতটা নেপালে ছিলাম, আজকে থেকে হচ্ছে day 3 of trek, that is Sandakphu.
আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে এখন কালীপোখরি থেকে সান্দাকফুর দিকে হাঁটছি। আমাদের এখন 6 কিলোমিটার আপহিল হাঁটতে হবে। শরীর ঠিক আছে, কালকে একটু শোয়ার দোষে লো ব্যাক পেন হয়েছে, বাট সকালবেলা স্ট্রেচিং করেছি। I think it's going to be very fine. বিকেভঞ্জনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমার বাঁ দিকের রাস্তাটা ইন্ডিয়া, ডান দিকের রাস্তাটা নেপাল, আর সামনের মাঝখান দিয়ে যে সিঁড়িটা গেছে চটেন হয়ে, সেটা শর্টকাট, সেটা দিয়ে আমরা যাব। এখন ইন্ডিয়ার রাস্তাটা খারাপ আছে বলে সমস্ত ল্যান্ড রোভারগুলো নেপালের রাস্তা দিয়ে এখন যাচ্ছে।
उस तरफ वो दिख रहा है वैली, वो सब सिक्किम है।
हाँ। सिक्किम है उधर?
हाँ, उस तरफ।
अच्छा अच्छा, नेपाल, नेपाल किस तरफ है?
नेपाल इस तरफ है। जो ये वैली दिख रहा है वो पूरा नेपाल है।
पूरा नेपाल है।
हाँ।
আচ্ছা, সান্দাকফুর যত ওপরে উঠছি, মানে সান্দাকফুর কাছাকাছি যাচ্ছি, তত বেশি মেঘ আসছে বলে এখন জাস্ট নেপালি টুপিটা পরে নিয়েছি। আমি অনেকটা এগিয়ে এসেছি, দলছুট হয়ে গেছি, কিন্তু ট্রেকের নিয়মে দলছুট হওয়াটা ঠিক নয়, তাই আমি এখন ওয়েট করছি, সবাই আসবে, তারপর আমি একসাথে যাব। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া। আমরা এখন জাস্ট সামিটে পৌঁছেছি, শুনলাম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখছি।
বলছিল না গাছ হয়ে গেছে অনেক।
অসাধারণ ভিউ, জাস্ট অসাধারণ। আমার পেছনে রয়েছে স্বয়ং স্লিপিং বুদ্ধ। আমরা এখন যাচ্ছি আলের দিকে, প্রচণ্ড হাওয়া, এই জন্য উইন্ডস্টপারটা পরেছি। এই দৃশ্য বর্ণনা করা যাবে না, শুধু এখন এই মুহূর্তে আমার বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার নায়ক নবকুমারের একটি বিখ্যাত উক্তি মনে পড়ছে যে আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব।